ভাই আজকে একটা আছে অরিজিনাল ব্রাহমা আর দুইটা আছে ক্রস ব্রাহমা।
আচ্ছা, মানে তিনটাই ভালো গরু থাকবে।
তিনটাই ভালো করে দর্শক ভাই দেখলে মানে কম্পেয়ার করলে বুঝতে পারবে যে কি জাতমান আছে,
কালেকশন দশটা তিনটা করবেন, কিন্তু সে তিনটাই ভালো গরু হতে হবে।
মানে সেরাদের সেরা হতে হবে।
আচ্ছা
তো এটা ব্রাহ্মার পার্সেন্ট একশো পার্সেন্ট আছে, আর বাকিটুকু শাহিওয়াল কতটুকু আছে, ব্রাহমা কতটুকু আছে দর্শক ভাই দেখবে।
আচ্ছা,
আর তিনটা করে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
তিনটা একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যাবে, যত টাকাই গাড়ি ভাড়া হোক না কেন আপনি দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া ফ্রি। জি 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 জি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি ভালো চলছে।
আচ্ছা, আপনারা তো অনলাইনে নিয়মিত দেখা যাচ্ছে কম বেশি সবসময় গরু বাছুর কেনা বেচার মধ্যেই আছেন।
জি জি
কি ধরনের গরু বাছুর খামারে রাখছেন এবার?
ভাই আমি কাজ করি শাহিওয়াল এবং ব্রাহমা এই দুইটা নিয়ে কাজ করছি।
হুম
তো যত পার্সেন্ট ভালো পার্সেন্টের বাচ্চাগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করি এবং জাতমান দর্শক ভাই বিচার করবে, কারণ আমার জিনিস একটা কালেকশন করি ভালোটা করব, যাতে দর্শক ভাই খামারে লালন পালন করে লস না হয়,
হুম আচ্ছা, মানে মানে কালেকশন দশটা তিনটা করবেন, কিন্তু সে তিনটাই ভালো গরু হতে হবে।
মানে সেরাদের সেরা হতে হবে।
আচ্ছা, আজকে কি ধরনের গরু নিয়ে আসছেন?
ভাই আজকে একটা আছে অরিজিনাল ব্রাহমা আর দুইটা আছে ক্রস ব্রাহমা।
আচ্ছা, মানে তিনটাই ভালো গরু থাকবে।
তিনটাই ভালো করে দর্শক ভাই দেখলে মানে কম্পেয়ার করলে বুঝতে পারবে যে কি জাতমান আছে, দর্শক ভাইরা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিবে।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে Tarek dairy and agro farm.
Tarek dairy and agro farm.
জি
কেউ আসতে চাইলে এখানে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি জি জি
তিন পিস গরু যেহেতু দেখাবেন, কথা না বলে চলেন গরু দেখাই।
জি অবশ্যই দেখান।
ভিডিও শুরুতে একদম লাল টকটকে রক্তবর্ণ কালারের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতের গরু এটা?
ভাই এটা কি জাত দর্শক ভাই বিচার বিশ্লেষণ করবে, তারপর আমি যতটুকু বলবো এটা ব্রাহ্মা, এটা ব্রাহ্মার পার্সেন্ট একশো পার্সেন্ট আছে, আর বাকিটুকু শাহিওয়াল কতটুকু আছে, ব্রাহমা কতটুকু আছে দর্শক ভাই দেখবে।
আচ্ছা,
তবে জিনিসগুলোর যে বৈশিষ্ট্য আছে, ডবল বডি, পাগুলা দেখেন খাঁটি খাঁটি, আর হচ্ছে মাথা কানগুলো একদম ছোট। দর্শক ভাই দেখলে বুঝবে যে এর ভিতর পার্সেন্টটা কতটুকু আছে।
গঠন প্রণালীতে একশো একশো আছে, আর জাতমান কতটুকু আছে দর্শকরা বিবেচনা করে নেবে।
জি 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 বয়স আছে দশ থেকে এগারো মাস বয়স আছে।
বয়স কয় মাস আছে গরুটার? দশ থেকে এগারো মাস, শতভাগ সুস্থ সবল।
জি সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ওকে।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে শুধু খাদ্যখানা দিবে এবং ভবিষ্যতে কেমন কি রেজাল্ট আসে তারা দেখতে পারবে।
জি জি জি
ভিডিওর এক নম্বর গরু, এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই স্যার দাম চাইলে অনেক টাকা দাম চাবো, দাম চাইলে এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম চাবো না আমি, সীমিত ফিক্সড রেট এক লক্ষ পঁয়ত্রিশ।
হুম, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
যে ক্রেতা ভাই নিতে চাইবে মার্কেট যাচাই বাছাই করে কেমন কি দাম হয় সেই হিসেবে যাচাই বাছাই করে গরুটা নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি জি অবশ্যই দেখেন।
দ্বিতীয় নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ আগেরটার মতো একদম লাল টকটকে কালার, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা ব্রাহমা শাহিওয়াল মিক্স আছে, মানে তো ক্রস ব্রাহমা এটা।
আচ্ছা, ব্রাহ্ম এবং শাহিওয়ালের ক্রস, এটা ক্রস হওয়ার কারণে কিন্তু এই গরুগুলো বাড়া বা বাড়ন্ত বা বৃদ্ধিটা অনেক বেশি হয়।
জি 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 এটার বয়স আছে দশ থেকে দশ মাস বাচ্চাটা।
এটার বয়স কয় মাস আছে? নয় থেকে দশ মাস।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা, মানে দর্শক ভাই দেখলে বুঝবে যে পার্সেন্ট কতটুকু আছে।
আচ্ছা,
আমি এক্সেস কিছু বলবো না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
খাদ্যখানা রুচি সব ভালো আছে তো নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে গরুগুলো এখানে এসে সবকিছু যাচাই বাছাই করে এই গরুটার ব্যাপারে কথা বলতে পারবে।
জি ভাই, এটা নিয়ে যদি দর্শক ভাই নেয় দাম দর চলবে না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা নিলে কেমন টাকা দাম রাখবেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
যে ক্রেতাই নিতে চাইবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ আলোচনা দাম দর করে এই গরুটা নিতে পারবে।
নিতে পারবে। জি জি
আচ্ছা, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু ছিল। তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, তিন নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, মানে গা হাত পা লম্বা, মানে শোল মাছের মতো লম্বা।
একদম হাতে পায়ে উচ্চ লম্বা আছে।
জি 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 আসলে দর্শক ভাই দেখলে বুঝবে যে পার্সেন্ট কতটুকু আছে।
হুম,
তবে আমি আমার জিনিস আমি ভালোই বলবো, দর্শক ভাই যাচাই করে নিতে হবে।
নিজের জিনিস যেহেতু নিজের টাকা দিয়ে কিনবে, দেখে শুনে বুঝে নেওয়াই ভালো।
জি জি অবশ্যই।
এটার বয়স কয় মাস?
এটা বয়স আছে নয় থেকে দশ মাস।
এগুলো কি ছাব্বিশে রেডি হবে নাকি একটু সময় লাগবে?
জি এগুলো ছাব্বিশে রেডি হবে ইনশাল্লাহ।
ছাব্বিশে রেডি হয়ে যাবে।
জি জি
আচ্ছা, খাদ্যখানা যদি ঠিক মতো যত্ন করতে পারে একটা বছরের মধ্যে গরুগুলো ভালো ফলাফল পাবে।
জি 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 ভাই, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখছি, দাম বেশি দরদাম চলবে না, ফিক্সড রেট।
এটা নিলে কেমন টাকা দাম রাখবেন? ফিক্সড রেট এক লাখ পঁচিশ হাজার।
জি
আজকে আপাতত এই তিনটা গরুই থাকবে।
জি জি ভাই, তিনটা করেই থাকবে। আর তিনটা করেই যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তিনটা একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যাবে, যত টাকাই গাড়ি ভাড়া হোক না কেন আপনি দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া ফ্রি। জি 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 জি
আচ্ছা, এই তিনটা গরু একসাথে নিতে পারে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
ভাই, আমার phone number zero one triple seven four seven nine two four nine.
এই নাম্বারে যোগাযোগ করবে, গরু দেখে শুনে দাম দর ফিক্সড করে গরু নিতে পারে।
জি জি
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।